কে ভাবতে পারে না সে নিজ মানুষ নয় সে পশু মূলত এখানে একদল бурজুয়া তাদের ব্যক্তিগত দলগত স্বার্থকরণের জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মুসলিম মানুষের রক্ত চুষে তার অস্ত্রলিকে রং করতেছে মানুষের রক্ত দিয়ে এদের শেষ শতকরা 97 জন মুসলমান সেখানে রাজনীতির নামে দলের নামে সম্প্রদায়ের নামে গোষ্ঠীর নামে কিংবা কোঠার নামে অন্য মানুষের প্রতি অবহেলা করা হবে এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না মুসলমান সমস্ত মানুষের অধিকারে বিশ্বাসী মুসলমান কখনো আত্মকেন্দ্রিক হতে পারে না মুসলমান কখনো ধর্মের নাম দিয়ে অন্য ধর্মের উপর আক্রমণ করতে পারে না আমাদের রাজনৈতিক চর্চা সরকারি দল বিরোধী দলের চর্চা আমাদের মানব সভ্যতার উপর আঘাত হাজির হয় সেখানে প্রতিটি মানব প্রতিটি ধর্ম প্রতিটি বর্ণ প্রতিটি জাতির অধিকারকে ইসলাম সবার আগে স্থান দেয় মুসলমানরা এই সিদ্ধান্তি এই শপথই মুসলমান দাবি হয়েছে দেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে আমরা এর দ্বারা অত্যন্ত উদ্বিগ্ন শঙ্কিত কারণ শতকরা সাতানব্বই জন মুসলমানের দেশে এমনটা হতে পারে না এটা হতে পারে না আপনার দল যাই থাকুক আপনার মত যাই থাকুক আপনি যদি মানুষ হয়ে থাকেন ইসলাম যদি নাও মানেন আমাদের সমাজে ইসলামটা অনেকটা ফ্যাশন হয়ে গেছে ইসলামের নাম দিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থ দলগত স্বার্থ সিদ্ধির স্বপ্নেই আমরা ভাবি আমি বলবো আপনি যদি ধর্ম নাও মানেন ইসলাম নাও মানে আপনি তো মানুষ মানুষ হয় মানুষের উপর অত্যাচার কি করে আজকের আমাদের সন্তানদের বুকে গুলি চালানো হয় যেই সন্তানটি আজকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ার সুযোগ পেয়েছে সেটা কি এমনি এমনি পেরেছে কত কাজ করি পুরিয়ে সেখানে যেতে হয়েছে তোমার কাছে এই মানুষের কোন দাম হবে না ইসলাম বুঝতে যখন মানুষ ব্যর্থ হয় তখন অমানুষে পরিণত হয় দুর্ভাগ্য আমাদের স্বাধীনতার আজকের এত বৎসর পর এখানে মুসলিমদের অধিকার প্রতিষ্ঠিত হলো না এখানে সর্বশ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলো না এখানে একদল বুর্জুয়া তাদের ব্যক্তিগত দলগত স্বার্থপূর্ণের জন্যই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মুসলিম মানুষের রক্ত চুষে তারা অষ্টলিকায় রং করতেছে মানুষের রক্ত দিয়ে অতএব দেশের সম্প্রীতিকে এই ঘটনায় আমরা উদ্বিগ্ন আমরা শঙ্কিত মুসলমান তার আদর্শ প্রকাশ করতে ব্যর্থ হয়ে যাচ্ছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী ইতিমধ্যে যে সব নাকর জনক কাণ্ড ঘটে গেছে এবং ঘটছে তাতে মানুষত্ব বোধ যাদের আছে তাদের ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলের সহমর্মী হওয়া এটা নৈতিক দায়িত্ব যদি মুসলমান না হয়ে থাকো তারপরে মানুষ হিসাবে মানুষের সহমর্মী হওয়া মানুষের সাহায্য কাছে আসা এটা মানুষের দায়িত্ব কি বলেন ঠিক কিনা চেতনার উঠতে হবে দেশের স্বাধীনতা সর্বত রক্ষা করতে হবে কোন একটা বিশেষ দল কিংবা কোন একটা বাহিনী দ্বারা এদেশের সীমান্ত রক্ষা হবে না এদেশের স্বাধীনতা সর্বত রক্ষা করতে হলে দেশের আঠার গুটি জনতাকে দেশ আমার মানুষ আমার এই মনোভাব দেশাত্মবোধ দেশপ্রেম সকলের ভিতরে আসতে হবে কি বলে ঠিক কিনা মুসলুম ব্যক্তি নিজ দলের বা অন্য দলের সাধর্মী কিংবা বিধর্মিক যেই হোক না কেন তাদের উপর নির্যাতন কোন সহ্য হতে পারে না হওয়া নয় জুমার মজলু এই আট দশ হাজার মুসল্লিদেরকে নিয়ে আমি আপনাদেরকে জানতে চাই দলীয় পক্ষপাতিত্ব তার উঠে মসলুম মানুষের দুঃখ মুছাতে দের নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করতে রাজি আছেন কিনা আল্লাহ পাকের শুকর ইতিমধ্যে সশতন লামায়ে کرام পীর মাশায়েখ বিশেষ করে জারমানাই দরবার থেকে যে ভূমিকে 나와 হয়েছে আমি নিশ্চিত বলতে পারি তা ইসলামেরই প্রতিফলন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এমন কি এনএস Kamil মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের ভিতরেতে এখন বাংলাদেশের সর্বস্তরী আমাদের ছাত্র আছে হাজার হাজার ছাত্র এই মজলুমদের চিকিৎসার জন্য মসলুমদেরকে সেবা শুশ্রূষা দেওয়ার জন্য এনএস ফোরাম নামে এনএস ফ্যামিলি নামে তারা যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন আমরা প্রত্যেকটা মানবীয় কার্যক্রমকে পদক্ষেপকে আমরা মোবারকবাদ জানাই এটাই মানুষের কাজ মানুষ কেবল মানুষ কি যে মানুষ অন্য মানুষকে ভাবতে পারে না সে নিজ মানুষ নয় সে পশু মূলত অতএব নিজ নিজ অবস্থান থেকে পাশে দাঁড়ানোর জন্য আজ আমরা নেসারাবাদের এই মজলিস থেকে এই হাজারো মুসল্লিদের মাধ্যমে আঠারো কোটি মানুষের কাছে সরকার কি সরকার বিরোধী সকলের কাছে করজর অনুরোধ থাকবে আপনারা মানুষ হিসেবে পরিচয় দেন আপনারা আপনার সন্তানকে অন্যায়ভাবে ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে বুকে গুলি চালাবেন না আর একটা গুলিও যেন আমাদের সন্তানদের বুকে না লাগে পুলিশ যদি তোমাকে গুলি চালাতে হয় তাহলে সেগুলি তোমার বুকে চালাও তুমি তোমার বাচ্চার বুকে চালিও না তোমার অস্ত্রে তোমার সন্তানের রক্ত ভুক ঝাঁঝরা করে দিচ্ছ এটা কোন ক্রমেই বরদাস্ত করা যায় না কোটা আন্দোলনকে কেন্দ্র করে সম্ভাবনাময় তরুণদের রক্তে রঞ্জিত হলো বাংলার মাটি কে দায় নেবে রাষ্ট্র না নাগরিক এটা সরকারকে স্পষ্ট করতে হবে আমরা সর্ব অন্তকরণে তীব্র নিন্দা জানাই আমরা ধিকার জানাই আপনারা দেখছেন এটিআর টেলিভিশন প্রবর্তনে ঐক্য